আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সপরিবার সবাই ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বৈশাখী মেলা উপলক্ষে আমি আমার বাবার বাড়িতে এসেছি বৈশাখী মেলা করতে। যদিও বা আজকে হচ্ছে বৈশাখী মেলার চতুর্থ দিন, তার মানে হচ্ছে আজকে বারে হলো বৃহস্পতিবার। তো আমি যেই এলাকাতে বড় হয়েছি, আমার যে স্কুল মাঠ, আমি যে স্কুল থেকে 10 বছর লেখাপড়া করে বের হয়েছি, সেই স্কুল মাঠে আজকে মেলা, তাও আবার 8 বছর পর। মানে আমরা যখন স্কুলে পড়তাম তখন এত জমতো মেলাটা, মানে অনেক বেশি ফেমাস ছিল, আর আশেপাশে থেকে অনেক অনেক মানুষও আসতো। আর আমিও মানে আমার মনটা এখানেই পড়েছিল, যেহেতু 8 বছর পর, মানে বুঝতেই পাচ্ছেন, মানে অনেক বছর পর আমাদের স্কুল মাঠে এই বৈশাখী মেলা উদযাপন করা হয়েছে। তো লাস্ট যখন মেলাটা হয় কোনো একটা ঝামেলা লেগে মেলাটা বন্ধ হওয়ার পর থেকে এই পর্যন্ত আর কোনো মেলার আয়োজন করা হয়নি। এবছর প্রথম আয়োজন করেছে। আর আমাদের যত প্রাক্তন ছাত্রছাত্রী আছে সবাই এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করছে, মানে সবাই যেন জানতে পারে, সবাই যেন স্কুল মাঠে আসতে পারে, সবার সাথে যেন একটা মিলন মেলা হয়, এর জন্য আর কি মূলত বিশেষ করে মেলার আয়োজনটা করা। তো সেই উপলক্ষে আমারও অনেক বেশি আসার ইচ্ছে ছিল, তারপরেই তো মুস্কানের বাবাকে বলে আসতে পেরেছি। যদিও বা আমি আজকে বাসা থেকে আসার উদ্দেশ্যে বের হব তখনই এত বৃষ্টি নামছে, যদিও বা মনটা আমার অনেক বেশি খারাপ হয়ে গেছে, কিন্তু কিছুই করার নেই, সবই হচ্ছে ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। তো তারপরও যাই হোক, যখন বৃষ্টি কমেছে আমি আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসি। আসার পর তারপরও অনেক বৃষ্টি হয়, আর আসার পরপরই যখন বৃষ্টিটা থেমে যায় আমি আমার বোনদের সাথে, মুস্কানের বাবার সাথে, সবার সাথে চলে এসেছি মেলাতে। আর এখন যেহেতু অনেক বৃষ্টি হয়ে গেছে, মেলাতে তেমন মানুষও নেই, আর দোকানপাটও অনেক বেশি বন্ধ ছিল। মানে যদি বৃষ্টিটা না হতো তাহলে মেলাটা অনেক বেশি ভরপুর আর জমা থাকতো। এখন মেলাটা মনে হচ্ছে অনেকটা ফাঁকা ফাঁকা। তো যাই হোক, আর এখন হচ্ছে পুরো সন্ধ্যাবেলা আমি মেলাতে এসেছি। তো এই তো দেখছিলাম মেলাগুলো ঘুরে ঘুরে, মানে আগের যে 8 বছরের মেলাটা আর 8 বছর পরে মেলাটা এখন আকাশ পাতাল তফাৎ। যদিও বা এই তফাৎটা এরকম আমার লাগতো না যদি বৃষ্টিটা না হতো। অনেক পরিচিত অনেক মানুষের সাথে দেখা হতো, স্কুলের বন্ধু বান্ধবদের সাথে দেখা হতো, কথাবার্তা হতো। যদিও বা এর মধ্যে তাও আমার একজনের সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো। আসলে যায় দিনগুলোই অনেক বেশি ভালো যায়, সুন্দর যায়, সুন্দর কাটে, তো কিছুই করার নেই। তারপরও যে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার অনেক বেশি ইচ্ছে ছিল বৈশাখীর দিনই আসার, অনেক বেশি ইচ্ছে ছিল, কিন্তু মুস্কানের বাবা আসতে চায়নি, যেহেতু বছরের প্রথম দিন। ও বলছিল যা না, আমরা আমাদের বাসায়ই থাকবো। আর আমার শ্বশুর বাড়িতেও বাড়ির পাশে 3 দিন যাবৎ মেলা হয়েছে, আজকে হচ্ছে চতুর্থ দিন, বাড়ির বৃহস্পতিবার। তো বাড়ির বৃহস্পতিবারে কিন্তু আমি ফাইনাল মেলায় আসতে পারছি। আর এখানে অনেক অনেক জিনিস ছিল মেলাতে যা পাওয়া যায় আর কি, তো মেলাতে যেগুলো ওঠে সেগুলোই ছিল। আর এখানে আমরা অনেক কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, আর সব কিছুই অনেক বেশি দাম। আর তার উপর হচ্ছে আজকে বৃষ্টির দিন, কাস্টমার জানেই দোকানদাররা কম থাকবে, এর জন্য যারা আসতেছে তাদের কাছ থেকে মানে আকাশ পাতাল তফাৎ দাম চেয়ে বসে আছে।
তো এই ছোট্ট একটা কাটা, এটা বলতেছে 30 টাকা। প্রথম বলছে 50 টাকা, আমি বলতেছি এগুলো তো সব জায়গায় 30 টাকা। পরে আবার এই হাতের ব্রেসলাইটগুলো নিলাম, এটা বলতেছে 80 টাকা পার পিস। আমি বললাম দুইটা 80 টাকা দিব, বলছে না। বললাম 50 টাকা এক পিস করে দিব, তাও না। তার মানে বোঝা যাচ্ছে বৃষ্টি হওয়াতে দোকানদারের দাম বেড়ে গেছে। ওই যে কাস্টমার বেশি থাকবে না, যেই কয়েকজন আসতেছে তার থেকে বেশি টাকা তারা আর্নিং করে নিচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমিও এত পানিতে পড়ি নাই যে বেশি টাকা দিয়ে নিব। দেখা যায় তারাও দোকানদার একটা দাম বলবে, আমিও বলবো, যদি মোটামুটি একটা মিলে যায় তারপরে কিন্তু কোনো জিনিস কেনা যায়। আর তেমন কোনো কিছুই কেনা হয় না আমার মেলা থেকে। দেখা যায় চুড়ি, ক্লিপ, মুস্কানের জন্য ব্যান্ড, এগুলোই কেনা হয়। তারপরেই তো এখানে চুড়ি দেখছে, আসলে আমি যেখানেই যাই সেখান থেকেই চুড়ি দেখি। তো এখানে অসংখ্য চুড়ির কালেকশন ছিল, কিন্তু সবগুলো তো ভালো লাগে না, তো যেটা আমার নজর কাড়ে সেটাই আমি দেখি, হাতে নিই। আর মেলাতে তো অসংখ্য চুড়ির কালেকশন পাওয়া যায়, এটা তো আমরা মেয়েরা সবাই জানি। আর এই তো এই সাইডটাতে দেখেন রেশমি চুড়ি আছে। রেশমি চুড়ি হচ্ছে মেয়েদের ইমোশন, যদিও বা আমার লাল, কালো, নীল এগুলো আছে, তারপর আরও দুইটা কালারের দুই রকমের আছে, এর জন্য আর রেশমি চুড়ির দিকে নজর দিলাম না, কারণ রেশমি চুড়ি অলরেডি আমার মানে 6 ডিজাইনের আছে, 6 কালারের। তো এর জন্য আমি এখন যেটা আছে সেটা না নিয়ে যেটা নাই সেইটার মধ্যে নজর দিচ্ছিলাম। তো চুড়ি হচ্ছে মেয়েদের ইমোশনাল, ঘরে যতই থাকুক না কেন বারবার কিনতে মন চাইবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কিছু কিনি বা না কিনি প্রতিটা দোকানে গিয়ে গিয়ে তাদের কালেকশনগুলো আমরা দেখশন করছিলাম। এদিকে আমার ছোট বোন আবার একটা হাতে রিং পরে দেখছিল। তো এগুলো নিউ মার্কেটে কিন্তু 20 টাকা 30 টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখানে বলছে একদম ফিক্সড একেবারে 100 টাকা। মানে আমি বুঝলাম না, প্রতিটা দোকানেই হচ্ছে একই কাহিনী, মানে কোনো কম নাই, যেটা যেখানে বলে দিছে সেটাই। আর এখানে এই দেখেন বাচ্চাদের অনেক রাইড আছে। মুস্কানকে আমাকে নিয়ে বলতেছে ওঠার জন্য, কিন্তু আমার এগুলোতে উঠলে মাথা ব্যথা করে। মুস্কানের বাবাকে বলতেছে তুমি ওঠো তোমার মেয়েকে নিয়ে, কিন্তু বলতেছে না আমারও মাথা ব্যথা করে। তাই আমি বললাম নিজেরটা তো 16 না, আমাকে কেন বলো। আর এখানে এই তো নৌকা বাসতেছে, এখানে বড়রা বসে যদিও এই রাইডটাতে, কিন্তু আমি একবার উঠে আমার শিক্ষা হয়ে যাওয়ার পর থেকে আমি আর কখনোই এই সমস্ত রাইডে উঠি না। আর এখানে অনেকগুলো মানে তরমুজ ছিল চক্কর দেওয়ার মতো গোল গোল করে ঘুরে, তো এগুলো আমার কোনো রাইডই আমার পছন্দ না, কারণ এগুলো সবই মানে এক দেখা যায় যে ঘুরে, এই ঘোরা জিনিসটাই হচ্ছে আমার মাথা ব্যথা করে। তো তারপর ওই তো মেলাতে আর চটপটি ফুচকা না খেয়ে চলে এসেছি আমাদের বাড়ির বাজারের যে দোকানটা সেখানে। তো এখানকার চটপটি ফুচকাটা অনেক বেশি ভালো, এর জন্য এখানে বসে আমরা চটপটি ফুচকা খাচ্ছি।
আমরা এই যে চটপটি খেয়েছিলাম, ইনি ফুচকা খাচ্ছে, আর ইনি এখন এসে জয়েন দিয়েছে।
ওরা আগে আমার রেখে খাইয়া লাইছে।
<laughs>
ভাই, এটা ফেরত লয়ে যান তো।
এটা হচ্ছে মায়ের দোয়া চটপটি ফুচকা ঘর।
আমরা যখন চটপটি ফুচকা খেতে বাজারে যাই তখনই মুস্কানের বাবা মুস্কানকে নিয়ে আমাদের বাসায় চলে গেছে, কারণ অনেকক্ষণ যাবৎ কোলে নিয়ে হাঁটছিল মুস্কানের বাবা। তো মুস্কানও অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করে ক্লান্ত, তো ওরা বাসায় চলে গেছে। আর আমরা আমার বোনের জামাই আমরা আবার চটপটি ফুচকা চলে এসেছি। মেলাটা আরেকটা চক্কর দিয়ে তারপর বাসায় চলে যাব, কেননা আমি সকাল হলেই আবার আমার শ্বশুর বাড়িতে ফেরত যেতে হবে। তো যা দেখার আজকে এরই মধ্যে দেখে নিতে হবে। তো এই তো অনেকগুলো কসমেটিকের দোকান ছিল, আচারের অনেক দোকান ছিল, কিন্তু আমি কখনো মেলার আচার খাইও না, কিনিও না, কারণ আমি নিজেই ভালো আচার বানাতে পারি। তো যাই হোক, এখানে এই তো এই বেতের ঝুড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি ভাবছি 150-200 নিবে, বলতেছে 450 টাকা দাম। লাস্ট আমাকে 400 টাকা বলে দিছে, 400 টাকা হলে নিতে পারবো। মানে ওই যে বললাম সব দোকানেই সেম কাহিনী। আর এগুলো যেহেতু বেতের জিনিস, হাতের তৈরি জিনিস, হাতের তৈরি জিনিস তো এমনি তো একটু দাম বেশিই থাকে। তো এগুলো তো এখন আমার আপাতত প্রয়োজন নেই। আর আমার যে কেশিয়ার টাকার মেশিন সে চলে গেছে বাসায়, তো এগুলো দেখেও এখন কোনো লাভ হবে না, কারণ আমি খালি হাতে এখন মেলা ঘুরতেছি। কেনার মধ্যে শুধু মুস্কানের জন্যই কেনা হয়েছে। মুস্কানের জন্য ব্রেসলেট কিনেছি, ক্লিপ কিনেছি, আর ওর খালামণি ওকে চুড়ি কিনে দিয়েছে, খেলনা কিনে দিয়েছে। তো এই হচ্ছে কেনাকাটা আর কি মেলা থেকে। তো আমার বোনরাও আবার হাবিজাবি টুকটাক এটা সেটা কিনছে, কিন্তু আমি নিজের জন্য তেমন কিছুই কিনি নাই। আমি আসলে কিনতে আসি নাই, শুধু আসছি মেলাটাকে ঘুরে দেখবো, এনজয় করব। তো এটাই হচ্ছে মূল লক্ষ্য, এর জন্য মূলত আর কি আসা। তো এই তো দেখলাম, ভালো লাগলো। যদিও বা কালকে সকালে চলে যেতে পারবো, যদি আমি থাকতাম তাহলে শুক্রবার বিকেলেও আমি একটু মেলাটা ঘুরে দেখতে পারতাম, কিন্তু ওই যে মুস্কানের বাবার কাজের কারণে কিন্তু আমাদের চলে যেতে হবে। সবচেয়ে বড় কথা হলো থাকাটা না, কারণ আমার মেলাতে আসার অনেক ইচ্ছে ছিল, যেহেতু 8 বছর পর মেলাটা উদযাপন করা হচ্ছে আমাদের স্কুল মাঠে। তো এটা হচ্ছে আমার মেন ফোকাস ছিল। যদি আমি একবারের জন্য হলেও আসতে পারতাম, একটু দেখে যেতে পারতাম, শান্তি লাগতো। তো মুস্কানের বাবাকে বলার পর ফাইনালি আমাকে ও নিয়ে আসছে। যদিও বা না থাকি, আরেকদিন না দেখতে পারি, একদিন যে দেখাইছি বা দেখছি এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। আর মুস্কানের বাবার কাজ না থাকলে থাকতে পারতাম, যেহেতু বাবার বাড়িতে আসছি থাকতে তো আর সমস্যা নাই। তো কিছুই করার নেই, মুস্কানের বাবার কাজের কারণে চলে যেতে হবে। আর এখানে এই তো মানে ঘুরে ফিরে অনেকগুলো দোকানে কিন্তু আমরা ঘুরেছি, অনেকগুলো কসমেটিকের দোকানই ছিল। ওই ঘুরে ফিরে দেখা যায় প্রতিটা দোকানের কালেকশন প্রায় সেম সেম, ওই দেখা যায় 19-20 এটা সেটা, এটা এই দোকানে থাকলেও আরেকটা অন্য দোকানে থাকে না, এরকম আর কি, প্রায় একই। তো আমার জন্য হেয়ার ক্লিপ দেখছিলাম, তো এখানে একটা হেয়ার ক্লিপের দাম চাইতেছিল 100 টাকা। ওই যে আমার কিছুদিন আগে যে ভেঙে গেছে, সেম ওই ক্লিপটার মতো ক্লিপ খুঁজতেছিলাম, কিন্তু আসলে ওইটা পাচ্ছিলাম না। ওইটাই সব দোকানে আর কি বেশি খোঁজা হয়েছে আমার জন্য, নিজের জন্য আর কি। তো ওই হেয়ার ক্লিপটা আমার অনেক শান্তি ছিল, এখন ওটা পাচ্ছি না। তো দেখা যাক। তো এখান থেকে এই তো মুস্কানের জন্য এই যে কালারফুল ব্রেসলেটটা নেওয়া হয়েছে। আর এই তো এখানে আমার বোন আবার মুস্কানের জন্য খেলনা কিনতে এসে আবার এই সাপটা দেখছিল দৌড়ে দৌড়ে, তো প্লাস্টিকের সাপটা ছিল।
এগুলো নিয়ে আমরা মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। আর মুস্কান যেহেতু এরকম খেলনা দিয়ে এরকম একটা খেলা না, যেটাই কিনে দিয়ে দেখা যায় ওইটাই পড়ে থাকে। আর আমাদের বাসার পাশে যে গার্মেন্টসের সামনে যে মেলাটা হয়েছে সেখান থেকে ওর জন্য খেলনা কেনা হয়েছে। আর এখানে ওই তো ঝিকিমিকি লাইটিং বেলুন, এটা দেখলে তো এটা অনেক মেয়েদের অনেক ক্রাশ পছন্দের বেলুন। এটা আমি আরও 2 বছর আগে একটা কিনছিলাম, এর মধ্যে আর কেনা হয়নি। আর এখানে 150 টাকা করে দাম চাইতেছিল। এই হচ্ছে আমার বাবার বাড়ি ঘুরে মেলা দেখানো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।